হর হর মহাদেব শিবরাত্রির ব্রত কথা একদিন কৈলাস ধামে পার্বতী মহাদেবকে জিজ্ঞাসা করিলেন দেব কোন ব্রত পূজা তপস্যায় আপনি সবচেয়েতে বেশি সন্তুষ্ট হন মহাদেব বলিলেন ফাল্গুন মাসে কৃষ্ণ চতুর্দশী উপবাস করিয়া রাত্রিতে আমার পূজা করিলে আমি অতিশয় সন্তুষ্ট হই তাহার নিয়ম এই পূর্বদিন একবেলা নিরামিষ খাইয়া সংযম করিবে এবং সকালে উঠিয়া বেলপাতা আহরণ করিবে সন্ধ্যার পর পবিত্র স্থানে শিবলিঙ্গ নির্মাণ করিয়া বেলপাতায় আমার পূজা করিবে এবং গীত বাদ্যাদি করিয়া রাত্রি জাগরণ করিয়া পরের দিন শিব ভক্ত ব্রাহ্মণ দিগকে করাইয়া পারণা করিবে ইহাতে সকল ঐশ্বর্য লাভ হয় ইহার কাহিনী বলিতেছি শোনো বরাণসীতে এক দুর্বৃত্ত ব্যাথ একদিন বহু পশু পাখি বধ করিল কিন্তু সন্ধ্যা হওয়ায় বাড়ি ফিরিতে পারিল না এক বেলগাছে উঠিয়া জাগিয়া রাত্রি কাটাইতে লাগিল সেদিন ছিল শিবরাত্রি সে সারাদিন উপবাসী শীতে ঠক ঠক করিয়া কাঁপিতে লাগিল তাহার কাপড়িতে গাছ হইতে বেলপাতা ও শিশিরের জল নিচের বৃক্ষমূলের নিকট অবস্থিত একটি শিবলিঙ্গের উপর পড়িল ইহাতেই তাহার শিবরাত্রির ব্রতের ফল হইল তাহার মৃত্যু হইলে জমদূত তাহাকে আনিতে গিয়ে সিদ্ধুতের নিকট বাধা পাইল ইহাতে যম নিজে কৈলাসে গিয়া নন্দীর নিকট এই ব্যাধের শিবরাত্রির ব্রতের ফল লাভের কথা শুনিয়া ফিরিয়া গেলেন পার্বতী এই কাহিনী শুনিয়া সকলের কাছে প্রচার করিলেন শিব হইতে অধিক পূজ্য অশ্বমত হইতে বড় যজ্ঞ গঙ্গার মতো তীর্থ এবং শিবরাত্রির মতো ব্রত আর নাই ইতি ভবিষ্যৎ পুরাণোক্ত শিবরাত্রি বোতকথা সমাপ্ত হর হওয়ার মহাদেব